রাজ্য জুড়ে সবুজ ঝড়ের মাঝেই আরামবাগে নির্বাচন কমিশনের অসহযোগিতার অভিযোগ। আরামবাগ লোকসভা কেন্দ্রের ভোটের ফলাফল প্রকাশ্যে না আসায় অভিযোগ উঠে এলো, সংবাদ মাধ্যমে ক্ষোভ।
মাইকিং করার পরেও এসডিআইসি আসছে না। বলো। কৌশিকদা, কৌশিকদা, লাইভ এখানে ঢুকে যাচ্ছে না। তুমি কলার থেকে সাইডে যে ধরে না, আমি এখান থেকে ঢুকে যাচ্ছি।
নিজেরা নিজেদের কাজগুলো গুছিয়ে নিচ্ছে সেখানে।
এদিকে কে হারিয়ে থানায় ইয়ে ডায়েরি করাচ্ছে, সেইটা মাইকে অ্যানাউন্স হচ্ছে।
इंडिया का न्यूज आता है और न्यूज नहीं आता है, क्या होता है?
ছেলে খেলা আরম্ভ হয়েছে সব জায়গায়।
ধরে গেল।
हर जिले से खबर आ रहा है, टीवी में दिखाई दे रहा है, मगर
করোনা হলো, কোনো রকম তো কিছু দেওয়া হয় না বিবৃতি।
এখানে এখন
স্যার, প্রথম রাউন্ডেও তো গণনা হয়েছে, কিন্তু কোনো রকম তো বিবৃতি দেওয়া হয়নি।
বলছি, আমরা আরো সাথে কথা বলবো। আপনি এডিএম সাহেবকে একটু দেখান, এডিএম।
অভিজিৎদা, অভিজিৎদা।
তরুণবাবুকে বলো, তরুণবাবুকে বলো, দিতে হবে।
বলছি, এসডিআইসি ওটা ফালতু, কোনো কাজ নেই ওনার।
দূর হটো।
আমরা
ক্যামেরা করে কি করবেন ক্যামেরা? এইদিকে আসুন, ক্যামেরা নিয়ে এদিকে আসুন, এদিকে আসুন।
কি
ফার্স্ট রাউন্ড, সেকেন্ড
সব জায়গায় ডেটা দিচ্ছে, আপনারা কেন দিতে পারছেন না?
প্রত্যেক নির্বাচনে এটাই করে থাকে।
প্রত্যেক নির্বাচনে লোকসভা নির্বাচনে যে ভোট গণনা কোন কেন্দ্রে রিটার্নিং অফিসারকে বলুন। এসডিআইসির কোনো কাজই নেই, কিছুই জানে না।
যদি পারে ফাজলামি করে, কেন আমাদেরকে দেখা দরকার?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।